এ মিনতি হরিচরণে তোমার, আসা যাওয়া ভবে হলো কতবার। ভব কর্ণধার এবার করো পার, আর যেন আসি না ফিরে, তোমার চরণে দিও ঠাই মোরে। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর সমস্ত ভাই বোনেদের আমার ভালোবাসা দিয়ে তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং এই ভিডিওগুলো শেয়ার করে দিও, সকলে যেন দর্শন করতে পারে আর সকলে যেন জানতে পারে। আর আমার ভগবানের সেবার সাথে তোমাদের ভগবানের সেবার সাথে তোমরা যেন যুক্ত হতে পারো, সেই প্রচেষ্টার মধ্যেই আমরা সকলে রয়েছি। ঈশ্বর আমাদেরকে দিয়ে জানাচ্ছি, তাই তোমাদেরকে আমরা জানাচ্ছি। ঠিক আছে, আজকে আমি তোমাদের ব্লগে সেবা দর্শন করাতে করাতে জানাবো ভোগ রন্ধন করার সময় আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হয়। অনেকে প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চলে এসেছি। কারণ সবাইকে আলাদা আলাদা করে সবসময় কমেন্টের মাধ্যমে জানানো বা দেখা হলে বলাটা সম্ভব হয় না, সময় খুবই কম। তাই যতটুকু পারছি ততটুকু যাদেরকে দেখা হচ্ছে বলছি, আর দেখা যাদের না হচ্ছে তাদের জন্য ব্লগের মাধ্যমে জানাচ্ছি। ঠিক আছে, আর গোপাল সোনা রাধা মাধবের ভোগ পাক করার সময় কী কী সাবধানতা অবলম্বন করতে হবে সেটা জানাবো। আর সকালের ভোগ দর্শন তোমাদের করাচ্ছি। দেখো আজকে সকালে ভোগ লেগেছে মুড়ি, মিষ্টি, বোঁদে আর হলো জল। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान खाते नहीं, बेरे सबरी के जैसे खिलाते नहीं, बेरे सबरी के जैसे खिलाते नहीं। अच्युतम केशवम कृष्ण दामोदरम রাম নারায়ণম জানকী বল্লভম। রাধে রাধে। এর আগের ব্লগগুলোতে আমি তোমাদেরকে আরেকটা ব্লগে জানিয়েছি ভোগ, যে ভোগ রন্ধন করার সময় আমরা কেমনভাবে ভোগ রন্ধন করব। আর এই ব্লগটায় আমি তোমাদেরকে বলবো ভোগ রন্ধন করার সময় কি সাবধানতা অবলম্বন করতে হয়। অনেকে আমাকে প্রশ্ন করেছে, একটা প্রশ্ন, যে কেউ দীক্ষা নেয়নি বা আঁশ ভোজন করে, অর্থাৎ আমিষাশী, নিরামিষাশী নয়, তাহলে তারা কি ভগবানকে ভোগ দিতে পারবে? তো আমার সেই প্রশ্নে আমার আমিও একদিন আমার গুরুদেবকে এই প্রশ্ন করেছিলাম বহুদিন আগে। তখন আমার গুরুদেব বলেছিল, নিশ্চয়ই ভাব যদি শুদ্ধ হয় তাহলে তুমি তোমার যদি মন চায় তুমি তাহলে ভগবানকে ভোগ লাগাতে পারো।
যখন তুমি এইভাবে অভ্যাস যোগের মাধ্যমে ভগবানকে সেবা করবে, এক সময় যখন জপ সঠিকভাবে করতে থাকবে এবং তোমার মনে তাকে সেবা দেওয়ার আকাঙ্ক্ষা থাকবে, তখন তুমি আস্তে আস্তে সমস্ত কিছু যখন তোমার কৃপা হবে সমস্তটাই ছেড়ে যাবে। কিন্তু ছেড়ে যাওয়ার ভাব যেন হৃদয়ে থাকে যে আমি কাউকে যেন হত্যা করে না ভক্ষণ করি, ঠিক আছে? ভগবদ গীতায় লেখা রয়েছে কিন্তু আমরা মানে যেভাবে অন্য কাউকে হত্যা করে পাই, একসময় আমাদেরও সেই গতি প্রাপ্ত হবে, অন্য কেউ আমাদের হত্যা করে ভক্ষণ করবে। তাই সবসময় সেই সাবধানতা অবলম্বন করতে হবে। আস্তে আস্তে সর্বজীবে যখন আমরা ভগবান দর্শন করব তখন কিন্তু আমাদের সেই মনোভাব থাকবে না, কারণ সবার মধ্যেই তিনি বিরাজিত, কাউকে কষ্ট দিতে মন চাইবে না, ঠিক আছে? আর যখন প্রকৃত সেবার সাথে যুক্ত হয়ে যাবে ঈশ্বরের কৃপায় এবং নিজের কর্মের দ্বারা, তখন কিন্তু দেখবে যে হৃদয় সদাই আনন্দময়, যে সব জায়গায় ঈশ্বর রয়েছেন তোমার সাথে। এত কৃপা, এত কৃপা। আর তোমাদের বলি যে যেহেতু যারা আঁশ পাচ্ছে তাদের ওভেনটাও যেহেতু আঁশের, তাই জন্য মাতাজি আপনাদের প্রভুজি সকলকেই বলছি আর কি, ভোগ রন্ধন করার সময়, পাক করার সময় আপনাদের প্রথম যে কথাটা সেটা হলো যে আঁশ রান্না করেছেন এমন ওভেনে বা তোমার আপনারা যেখানে মাছ মাংস এগুলো রান্না করেছেন, এগুলো নামও এখন আমরা নিতে চাই না, কিন্তু সেই ওভেনে কখনোই ভগবানের ভোগ পাক করবেন না, গোপাল সোনা রাধা মাধবের কখনো ভোগ পাক করবেন না, তাতে কিন্তু ভীষণ অপরাধ, ঠিক আছে? আপনারা যদি করতে চান একটা আলাদা গ্যাস ওভেন নিয়ে নেবেন, আলাদা বাসন, যেই বাসনের মধ্যে আঁশ রান্না হয়েছে সেই বাসনে কখনোই কিন্তু ভগবানের জন্য ভোগ পাক করবেন না। আমি যখন আগের একটা ব্লগ আমি বানিয়েছিলাম, ঠিক আছে, ওই ব্লগে আমি বলেছিলাম তোমাদেরকে যে ভোগ কি করে মানে ভোগ পাক করার সময় কি কিভাবে করতে হয়, সেখানে এই কথাটা আমি যেহেতু বলিনি, এটা ঈশ্বর আমাকে ইন্ডেট দিয়েছে এই কথাটা তোমাদের সকলকে বিশেষভাবে বলার জন্যে, যে এই যে ভোগ পাক করার সময় আমাদের বিশেষ সাবধানতা যেটা অবলম্বন করতে হবে, যে ওভেনে আঁশ রান্না হয়েছে অর্থাৎ আমিষ রান্না হয়েছে সেই ওভেনে, সেই বাসনপত্রে কখনোই ভগবানের ভোগ রান্না করবে না। তাতে তোমাদের পুণ্য, যারা তোমরা সবাই পাপ পুণ্যের মধ্যে সীমাবদ্ধ রয়েছো, তাতে কিন্তু ভীষণ অপরাধ রয়েছে, অপরাধ লুকিয়ে রয়েছে। এটা অবলম্বন করে তোমরা চলবে, মেনে চলবে। আর ভোগ পাক করার সময় তোমরা কিন্তু কর্মা মায়ের মতো কর্মা মাইকে যে ভক্ত ছিল তাকে অনুকরণ করতে যেও না। তোমাদের একদিন এই কর্মা মায়ের জীবনেও আমি বলবো, আমাদের কিন্তু ভোগ করার সময় বিশেষ সাবধানতা যেটা অবলম্বন করতে হবে, আমাদের স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, যদি স্নানও তোমরা অনেক সময় ধরো ঠান্ডা শরীরটা খারাপ, তখনও তোমরা একটু চেষ্টা করবে গরম জলে যেন একটু স্নান করে একটু সঠিকভাবে শুদ্ধ বস্ত্র পরে পরিষ্কার হয়ে আমরা যেন ভোগ করতে যাই। শুধু বাহ্যিক শুদ্ধতা নয়, অন্তরের শুদ্ধতাও ভীষণ প্রয়োজন। যে ভোগ করছি কিন্তু মনের ভিতরে অনেক বিকার রয়েছে, অনেক হিংসা, দেশ, রাগ এগুলো ভিতরের মধ্যে রয়েছে, নির্মল দর্পণ নেই, ভগবানের প্রতি ভাব নেই, তাহলে কিন্তু ভগবান সেই ভোগ কখনোই গ্রহণ করেন না। ভগবানকে ভোগ পাক করার সময় অর্থাৎ রন্ধন করার সময় আমাদের বিশেষ ভাব রাখতে হবে যে তিনি সেবা করবেন, এবং ভোগ পাক করার সময় আমাদের কিন্তু রাধারানী, আমাদের ভগ শচীমা, আমাদের যশোদা মা, এনাদের বা গোপী গোপী মাদের স্মরণ করে আমরা তাহলেই ভোগ পাক করব, ব্রহ্মা ব্রহ্মা দেবতাকে প্রণাম করে। নাহলে কিন্তু ভাব যদি শুদ্ধ না হয়, এই সতর্কতা রাখতে হবে যে মনের ভাব যদি শুদ্ধ না হয় তাহলে কিন্তু ভোগ পাক করেও ভগবান সেই ভোগ গ্রহণ করেন না। এই যে এত কষ্ট করে সব কিছু করলে সবটাই বৃথা হয়ে যাবে, ঠিক আছে? আর যখনই আমরা কোনো কিছু বাজার থেকে নিয়ে আসব, আর এই যে আমরা কিন্তু সবসময় সব কিছু একটা ধৌত করে নেওয়ার, একটা ধুয়ে নেওয়ার প্রবণতা, এটা অভ্যাস যোগের মাধ্যমে করতে হবে। যারা প্রথম প্রথম সেবার সাথে যুক্ত হচ্ছ তাদের কিন্তু এটা মনে রাখতে হবে। মহাপ্রভুর একটা কথা, আমাদের চৈতন্য মহাপ্রভুর, যে কলিকালে সমস্ত কিছুই কিন্তু অশুদ্ধ, একমাত্র ভগবানের নাম ছাড়া। তাই কলিকালে যেহেতু সমস্ত বস্তুই অশুদ্ধ, তাই ভগবানের নাম করতে করতে নামে একেবারে নামের প্রেমে গদগদ হয়ে গিয়ে আমাদের কিন্তু ভোগ পাক করতে হবে। তাই শুধু বাহ্যিক পবিত্রতা নয়, অন্তরের পবিত্রতা এবং বাহ্যিক পবিত্রতা সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের ভোগ পাক করতে হবে। আর মনে ভাব রাখতে হবে সেই ভোগ কিন্তু আমাদের আপনজন প্রিয়জন সে গ্রহণ করবে। আর গোপাল সোনার ভোগ পাক করার সময় কিন্তু বেশি ঝাল, বেশি তেল মশলা অত্যাধিক পরিমাণে দেওয়া যাবে না, ওর কিন্তু ঝাল লাগবে। সেই ভাব অনুযায়ী ও কী খেতে ভালোবাসছে, যখন আমরা প্রকৃত সেবার সাথে যুক্ত হব তখন আমরা অনেক কিছু এন্ডেড পেয়ে যাব। উনি জানিয়ে দেন উনি কি গ্রহণ করবেন, কি ভোগ পাক হবে, কি খেতে ভালোবাসছে। যখন আমরা দোকানে আনতে যাব সবটাই কিন্তু আমরা জেনে যাব। তার জন্য কি দরকার, পবিত্র মন দরকার। তাহলে অনেক কিছু আমরা কিন্তু জানতে পারবো। আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি নিতাই রূপে গিয়া, আরতি করে নরহরি গৌরী রূপে গিয়া। আরতি করে হে আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি ময়ূর পাঙ্খ হাতে ধরি, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আমার গোপাল সোনার বদন হেরি, আরতি করে নরহরি আরতি করে হে।
আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নর হরি, আরতি করে হে। তাহলে তোমাদেরকে সব সমস্তটাই বলে দিলাম কি সাবধানতা অবলম্বন করবে, যেটা আমার কাছে এন্ডেট এসেছিলো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম আর সেবা দর্শন করিয়ে দিলাম। আর দেখো আজকের দর্শন কত সুন্দর অপরূপ দর্শন। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম। আর এই যে আমার গোপাল সোনা এখন কি পাচ্ছে, হালকা করে দইয়ের ঘোল সেবা করছে। তোমরা সকলে ভালো থেকো, সেবার সাথে যুক্ত থেকো। এরপরে তোমাদের জন্য অনেক চমক, শ্রী বৃন্দাবন ধামের পুরোটাই একসাথে দর্শন করাবো, নিধুবনের রহস্য বলবো। সাথে থেকো, পাশে থেকো আর সেবা দর্শন করো, আর তোমরাও সেবার সাথে যুক্ত থেকো, তাহলেই পরমানন্দ অনুভব করতে পারবে। জয় রাধে, জয় গোপাল।